সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে বাসার যে নিজের রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন বা সাজিয়ে গুছিয়ে রাখা। এটা প্রত্যেকটা মেয়ের জীবনে, প্রত্যেকটা মেয়ের রুম বা প্রত্যেকের মন মানসিকতার উপর নির্ভর করে, সবার কথা বলবো না। আমার যে অভ্যাস, সে অভ্যাস হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর সাথে সাথে নিজের রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, দেন প্রত্যেকটা রুমে গিয়ে চেক করা সবাই উঠলো কিনা, সবার রুম গোছানো আছে কিনা, বা প্রত্যেকটা ফার্নিচারে কোনো ময়লা আছে কিনা, সব কিছু দেখে আমি সবসময় চেষ্টা করি যে বাসাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা দেখতে ভালো লাগে। আর বাসা যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তখন অটোমেটিকলি আপনার সব কাজ করতে ভালো লাগবে।
তবে
এটা আমার অনুভূতি, সবার ক্ষেত্রে না, সবাই অন্যভাবেও কাজ করতে পারেন, সবার সাথে সবার কাজের ধরনটা মিলবে না। তো আজকে দুপুরে রান্নাটা হচ্ছে কি, আজকে আমি আর রান্না করব না, আজকে ওদেরকে বলছি পুরো বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘর হতে সব কিছু পরিষ্কার করে তোমরা দুপুরে রান্নাটা কমপ্লিট করো, আমি আছি, তার বাসায় আছি, আমি দেখব। আর এদিকে হচ্ছে জেসমিন হচ্ছে আমার বাসায় নতুন আসছে, তাই তাকে কিছু কাটা শেখাচ্ছি, মাছ কাটা বা রান্না বা মাছ পরিষ্কার করে ধুয়ে দেওয়া, তো এগুলো হচ্ছে কি ওকে শেখানো হচ্ছে। যেহেতু ও হচ্ছে কি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পুরো বাসার ফার্নিচার আর হচ্ছে খাট বা সব কিছু গোছানোর দায়িত্ব থাকে ওর, তো এগুলো করতে করতে ও আর রান্না করে কাজ একদম কম করা হয়। তো সেজন্য আজকে বললাম যে আমি বলে দিচ্ছি তুমি মাছটা কাটো, আমি কীভাবে কীভাবে কাটতে হবে এটা দেখিয়ে দিচ্ছি। আর ময়ফুল হচ্ছে যেহেতু যখন আসছে তখন কিছুই পারতো না, এখন সবই পারে। তো ময়ফুল মোরগ কাটতেছে, ওকে এখন আর শেখানো লাগে না। এদিকে হচ্ছে মামুন ওদেরকে হেল্প করতেছে কাজে, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো ও এদেরকে কেটে দিচ্ছে। তো আজকে হচ্ছে রান্না করে সবাই রান্না করছে আর আমি ফ্রি আছি। এটা হচ্ছে শোল মাছের ছোটো বাচ্চা, টাইকি মাছ, কোরাল মাছ আর হচ্ছে একটু রুই মাছ নিয়েছিলাম। রুই মাছগুলোকে হালকা ভাজি করে টমেটো দিয়ে রান্না করতে বলেছি, কোরাল মাছ রান্না করতে বলেছি। কোরাল মাছটা জেসমিন কুটে ধুয়ে পরিষ্কার করে অলরেডি রেখেছে। এদিকে হচ্ছে জেসমিন এখনও মোরগটা কাটতেছে, যেহেতু চারটা মোরগ ওর কাটতে টাইম লাগবে। একটা মোরগের ডিম পেলো, আমাকে হাতে দিল। আমি বললাম যে না ঠিক আছে, এটা রেখে দাও ফ্রিজে, পরে যা করা করবে। আর আমার পাশে হচ্ছে ছোটো মিয়া বড় মিয়া আছে, ছোটো মিয়ার আম্মু বড় মিয়ার আম্মু, ওরা চা খাবে বা নাস্তা করবে, ওদের খালামণি আছে, সবাই মিলে ওরা ভিতরে গল্প গুজব করতেছে আমার ছেলেরা মিলে। আর এখানে হচ্ছে ময়ফুল মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে হাতে মেখে চুলায় বসিয়ে দিচ্ছে। আসলে আমরা যারা গৃহিণী, আমরা যারা রান্না করতে ভালোবাসি বা বাসায় রান্না করি বা অনেক বেশি রান্না হয়, যাদের বাসায় হেল্পিং হ্যান্ড আছে তাদেরকেও কিছু কিছু রান্না শিখালে ওরাও ভবিষ্যতের জন্য কিছু রান্না করতে অভ্যস্ত হয়ে যাবে বা পারবে, বা বাসায় গেলে বলতে পারবে যে আমি এই রান্নাটা ওনাদের মতো করছি। তো এদিকে হচ্ছে ওরা টুইন বেবি দুই ভাই দুজনের কোলে বসে আছে। ওরা সারাদিন হচ্ছে সবার কোলে কোলে থাকে, কোনো সাউন্ড নেই ওদের কান্নাকাটির। আলহামদুলিল্লাহ অনেক ভালো লক্ষ্মী দুইটা বাবু। তো এদিকে হচ্ছে ময়ফুল মাংস ধুচ্ছে, আর হচ্ছে জেসমিন হচ্ছে অলরেডি মশলা কষিয়ে মাছটা বসিয়ে দিয়েছে। আমি একটু দেখলাম যে মশলার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু নতুন রান্না করছে, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে রান্না করতে করতে, কারণ অনেক বেশি মশলা দিয়ে দেওয়াতে মানে মশলার পরিমাণটা মাছের চেয়ে একটু বেশি। তো ওকে আমি বলেছি যে মাছ যতটুকু মশলার পরিমাণটা অতটুকু যেন থাকে। তো এদিকে হচ্ছে কয়েক পিস বেগুন আমি কেটে দিতে বলেছি, যেহেতু কোরাল মাছ, কোরাল মাছে হচ্ছে কি এই বেগুনটা খুব বেশি যায়। এই হচ্ছে আমাদের বড় মিয়া, একটা ভালোবাসার পাখি। ওর মা এসে এসে দেখতেছে আমি যে ওদেরকে রান্না শেখাচ্ছি, বলতেছে ছোটো মা এটা একটা পারফেক্টলি কাজ, আপনি কোনো সময় যদি একটা বিপদে পড়েন বা না করতে পারেন তখন ওরা পারবে। তো এখানে ময়ফুল রান্না বসিয়ে দিয়েছে অলরেডি, ওর মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে। আর জেসমিন যে মাছটা বসিয়েছিল ওই মাছে ও ধনিয়া পাতা দিয়ে দিয়েছিল। এদিকে হচ্ছে কি আমি একটু ফ্রেশ করে ওদের যে তরকারি রাখার তাকটা ছিল আমি ওগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি, তাতে করে ওদের আর একটু হেল্প হবে। যেহেতু আজকে আমি আর রান্না করছি না, ওরা করছে, আমি দেখছি। তো আমি ওদেরকে একটু কাজে হেল্প করলাম, যে রান্নাঘরের বাইরেও যে ছোটো ছোটো কাজ আছিল ওগুলো আমি একটু কমপ্লিট করে দিয়েছি। এদিকে হচ্ছে প্রায় প্রায় কমপ্লিট রান্নাগুলো। আর আছে আমাদের খিচুড়ি রান্নাটা। খিচুড়ির চালটা পরিষ্কার করে ধুয়ে ওরা ঝাঁপিতে রেখেছে, আর বলেছিলাম মাংসে কিছু আলু দিয়ে দেওয়ার
জন্য। আর এদিকে হচ্ছে আমি যে টাকি মাছটা দেখিয়েছিলাম, শোল মাছের ছোট বাচ্চা, তো ওগুলাকে আমি একটু ভর্তা করে নিলাম, যেহেতু ওরা আজকে অনেক কাজ করেছে, তো ভর্তাটা আমি নিজের হাতে করলাম। তো আসলে সকল কাজ জেনে রাখে সবার জন্য ভালো। তো আজকের ব্লগটা কেমন হলো, কে কোথা থেকে দেখছেন, কার অনুভূতি কি অবশ্যই জানাবেন। আর এদিকে মাংসটা বসিয়ে দেওয়ার পর গরম পানি দিয়েছিল আলু দেওয়ার জন্য। আর মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করেছি, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো। আমি লাস্টে একটু হেল্প করছি তাদেরকে, একটু খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, যেহেতু অনেক কাজ আজকে ওরা করেছিল। তো খিচুড়িটা বসিয়ে দিয়ে মাংসটাকে চুলার অল্প আঁচে রেখে চুলার চারপাশ মুছে দিবে, তাতে করে চারপাশের ময়লাগুলো পড়ে যাবে। দেন রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। আর মাংস সিদ্ধ হয়ে গেলে আমরা মাংসতে আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো আলু সিদ্ধ হয়ে গেলে মাংসে বাগার দিয়ে আমরা চুলাটা বন্ধ করে দিব। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই অনেক অনেক ভালো থাকবেন।